নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আপনারা দেখছেন এই চ্যানেলটিতে ছাগল সম্পর্কিত বিভিন্ন ধারাবাহিক ভিডিও। আজকের যে বিষয়ে আলোচনা করব ছাগল পালনই, কিন্তু তার মধ্যে এমন কিছু ভিডিও কথাবার্তা নিয়ে আলোচনা করব যে আমরা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি দেশি ছাগল যেমন পালন চলছে, ঠিক তেমনি ক্রসবিট বা যেগুলো বাইরের জাতের ছাগল সেগুলোও কিন্তু পশ্চিমবঙ্গে চলছে। ধীরে ধীরে ব্ল্যাক বেঙ্গলের চাহিদা কমে যাচ্ছে, ব্ল্যাক বেঙ্গলের চাহিদা কমে যাচ্ছে। আর ক্রসবিট বা অন্যান্য যে সমস্ত বিটগুলো আছে, রিয়াজি বলুন, রাম ছাগল বলুন, তোতাপুরিটা মোটামুটি আসছে, এই ছাগলগুলোর যাত্রা যেন পশ্চিমবাংলায় বিভিন্ন খামারিরা পোষার জন্য চেষ্টা করছেন। কিন্তু অ্যাকচুয়ালি এতে কি বলছে তারা, আমি অনেকের সঙ্গে কথা বলে দেখলাম, আমি যেহেতু ভিডিওটা দেখাচ্ছি ব্ল্যাক বেঙ্গলের, সেই বিষয়ে আমি ওনাদের সঙ্গে যখন কথা বললাম, ওনাদের বক্তব্য হচ্ছে আমি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল যখন পুষবো 5 থেকে 6 হাজার টাকা হার্ডলি পাওয়া যেতে পারে, যদি মানে এটা যদি খাসি ছাগল বিক্রি করা হয় 5-6 হাজার টাকা, তাহলে আমি যদি একটা রাম ছাগল পুষি বা রিয়াজি পুষি, আমি কিন্তু সেই খাসিটাই সেই 7 মাস 8 মাসে আমি কিন্তু 8,000 9,000 বেচতে পারি। আমি তখন বললাম হ্যাঁ হয়, হয় না এমনটা নয়, হতেই পারে, ছাগল যদি লম্বা চওড়া খাওয়া দাওয়া ঠিকঠাক রাখলে হয়ে যায়। কিন্তু আপনি এটা একটা মা থেকে একটা ছাগলই একবারে পাচ্ছেন, আর আমি যদি সেখানে ব্ল্যাক বেঙ্গল থেকে যদি দুটো থেকে তিনটে পাই তাহলে আমার লস না লাভ? আমি একটা মা ধাড়ি থেকে যদি দুটো খাসি পেয়ে যাই, হয় কখনো হয় না, দুটো তিনটে হয় কখনো হয় না, বা কখনো দুটো মেয়ে হতে পারে, একটা ছেলে একটা মেয়ে হতে পারে, যাই হোক আমি যদি দুটো কথার কথা ধরলাম, দুটো খাসি বা পাঁঠা পেয়েছিলাম, দুটো খাসি করলাম, তার থেকে কিন্তু আমি 5 5 যদি ধরি 10,000 টাকা আসবে, আর আপনারা একটা রিয়াজি আসবে 7-8 হাজার টাকা, তাহলে লাভ কোনটায়? এবং সেই রিয়াজিটা যদি ইনকেস, যেহেতু আমাদের এই ওয়েদারে তাদেরকে টিকিয়ে রাখা মুশকিল হয়ে যায়, ইনকেস যদি মারা যায় তাহলে সেই খামারির লস হয়ে যায়। ওই জন্য আমরা রিয়াজি বা ক্রসবিটের দিকে যতই ছুটি না কেন, ব্ল্যাক বেঙ্গলের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা এবং মাংসের চাহিদা কিন্তু পূরণ করতে পারবে না আপনাদের রিয়াজি। তবে হ্যাঁ, আবার কলকাতাতে আমি বিভিন্ন জায়গায় দেখেছি, যেহেতু আমি গ্রাম সুন্দরবনে, আমি কিন্তু কলকাতায় বিভিন্ন জায়গায় দেখেছি রিয়াজির একটা ভালো চাহিদাও মার্কেটে আছে, নেই এমনটা নয়, আছে। দেশি ছাগলের চাহিদা কিন্তু আমাদের গ্রামগঞ্জে প্রবল, বিভিন্ন বিশেষ করে সুন্দরবন এলাকার দিকে আমরা এই দিকটা যে ট্যুরিস্ট স্পট সজনেখালি এই লাইনে পাখিরালা, এখানে কিন্তু আমরা দেখেছি দেশি ছাগলের চাহিদা তুখর। রাতেও ছাগলের জন্য অর্ডার আসে যে আমাদের দেশি ছাগলের মাংস দিন, দেশি মুরগির মাংস দিন, মানে এরকম বিভিন্ন চাহিদা কিন্তু আমরা দেখতে পাই। দেশি ছাগলের চাহিদা কলকাতাতে কতটা আছে আমার ঠিক সঠিক আমি আইডিয়া দিতে পারবো না। আমার ধারণা যেমনই রিয়াজি আছে তেমনি দেশি ছাগলের চাহিদা আছে, কিন্তু রিয়াজিও অনেকে পছন্দ করে এমনটা আছে। কিন্তু আমি বলবো বিশেষ করে পশ্চিমবঙ্গে এখানে কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ওয়েদারটা খুব সুন্দর, মানে খাপ খাইয়ে নেওয়ার মতো, এবং বাচ্চার একের অধিকও হয়, বছরে দুবার মা মানে ছাগল ডাক নেয়। আর মা ছাগল মোটামুটি দেখে এখানে শুধু মা ছাগলই বলবো না, এখানে কিন্তু দেশি ছাগল গ্রামগঞ্জে চড়িয়ে বা বিচরণ পদ্ধতিতেও পালন করা যায়। এছাড়াও বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও কিন্তু দেশি ছাগল পালন করা যায়, যেটা কিন্তু আপনি রিয়াজি তোতাপুরিতে পারবেন না বা রাম ছাগলে পারবেন না। ওই জন্য আমি একটা জিনিস সাজেস্ট করবো, আপনারা ক্রস পুষবেন না এরকম আমি কিন্তু বলছি না, আপনারা পুষুন, কিন্তু সেই সাথে যদি কোনো ঘাটতি দেখা দেয় আপনার কিন্তু ব্ল্যাক বেঙ্গল ঠেকিয়ে দেবে। যদি কোনো ক্রস বা রাম ছাগলে যদি কোনো ঘাটতি দেখা দেয়, কোনো রোগ হয় বা ইনকেস মারা যায়, আমি হবে এরকমটা বলছি না, তবুও আমি বলবো আপনাদেরকে দেশি ছাগল সাথে রাখুন। আপনার যদি কোনো লস হয় এ কিন্তু আপনাকে ঠেলে দেবে। এটা সবসময় খেয়াল রাখতে হবে যে আমাকে একটা সাপোর্ট সবসময় একটা দিক যেমন থাকবে সেই সঙ্গে তার সাপোর্টার দিকটাও আমাকে খেয়াল রাখতে হবে। সেই সাপোর্টার দিক ছাড়া কিন্তু আমরা যে কোনো জায়গায় আমরা কিন্তু টিকে থাকতে পারি না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যখনই ছাগল পুষবো অবশ্যই পশ্চিমবঙ্গের মতো এলাকায় দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু আমাদের সবসময় হাতে রাখা ভালো। এবং এদের যে প্রসেসগুলো দেখে বললাম যে সেই এদের কিন্তু অনেক রকম বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে বাচ্চা দেওয়া, বছরে দুবার, এই প্রফিটগুলো কিন্তু পাওয়া যায়। এবং সবথেকে বড় জিনিস, সব রকম খাবার খেতেও অভ্যস্ত। আপনি বিভিন্ন জায়গায় মাঠে পালন করেও সম্ভব, যেগুলো কিন্তু আপনি ওই ওয়েদারের সাথে অন্য অন্য ছাগলে খাপ খাওয়াতে পারবেন না, সেই একটা সমস্যা থেকে থাকে। যাই হোক, আমি বলবো অবশ্যই দেশি ছাগলগুলো আপনারা পালন করুন, দেশি ছাগলের সাথে থাকুন। দেশি ছাগলটা পশ্চিমবঙ্গতে যাতে না হারিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে আমাদের সবার। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব।